মাশাআল্লাহ, উত্তর সঠিক। দুইটা পুরস্কারের কথা বলেছেন, যারা ধৈর্য ধারণ করবে, এক হলো আল্লাহ তার সঙ্গে থাকবে। ভাইরা আমার, দেশের প্রধানমন্ত্রী ডেকে যদি বলে কানে কানে যে তোমার কোনো টেনশন না, আমি সাথে আছি, কিছু হলে আমার ফোন দিও, এর দাপটে আর এলাকায় থাকা যাবে? এর দৌড়ারি খেয়ে এলাকা বড় বড় নেতারা পর্যন্ত গর্তে পড়বে, ঠিক না? প্রশাসনে বড় বড় কর্তারা পর্যন্ত দৌড়ের উপরে থাকবে, ওরে বাবারে, কারণ পিএম তার সাথে আছে, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা মাআস, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, নিজেকে নিয়ন্ত্রণ করবে, হুটহাট বদমেজাজ করবে না, বিপদে আপদে বিভিন্ন সময় নিজেকে নিয়ন্ত্রণ করবে, শক্ত করতে পারবে, আল্লাহ তাআলা স্বয়ং তার সাথে থাকবে। এটা হলো একটা। আর সবরকারীর জন্য আরেকটা পুরস্কার হলো ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ তাআলা স্বয়ং সবরকারীকে ভালোবাসেন, পছন্দ। কই উত্তর, সঠিক উত্তরদাতা কই আসেন? দেওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আরেকটা পুরস্কার আছে। এবার কি প্রশ্ন সঠিক করব, সহজ করব না কঠিন করব? না, আলমডাঙ্গার লোকজন পরে আমার পছন্দ করবে না, আমরা সহজ করি উত্তর, কি বলেন? আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে যাওয়ার সময় এক জায়গায় জটলা পেকে জটলা পড়ে গিয়েছিল। উত্তর ধরে ফেলছেন, প্রশ্ন এখনো যায় নাই তো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দেখছেন যে একজন বাহাদুরের বীরত্ব, সে কুস্তিতে সবাইকে ফেলে দিচ্ছে। তিনি বলেছেন এর চাইতে বড় এবং আসল বাহাদুরের কথা বলে দিব, তোমরা কি জানো সেটা? সাহাবীরা বলছেন অবশ্যই বলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে যার কথা বলেছেন তার নাম বলতে হবে, মুখে বলা যাবে না, হাত তোলেন। এই নীল টুপিওয়ালা দাঁড়ান, আপনি সবার আগে হাত, এই সবার আগে হাত তুলছে বাচ্চা ছেলে, হ্যাঁ বলো। মাথা যখন হট মেজাজ, চান্দি যখন গরম হয়ে যাবে, চান্দি গরম হয়ে গেল নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, এ হলো আসল বীর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে সে আসল বীর হওয়ার তৌফিক দান করুন, আমাদের সবাইকে সে বীর হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, একটা চ্যালেঞ্জ আজকে আলমডাঙ্গাবাসীকে দিয়ে গেলাম, এই চ্যালেঞ্জটা আপনারা নেন, গ্রহণ করেন, গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় পরবর্তী বছর আমার আশা এবং আসি, এমদাদ ভাইয়ের জ্বালাতে থাকার উপায় নেই, আশাই লাগবে, মাহফিল না করলে মসজিদে হলেও আসতে হবে। যদি আসার তৌফিক আল্লাহ তাআলা দেয়, সেই মাহফিলে আমি পাঁচজন মানুষের কাছ থেকে হলেও শুনতে চাই যারা এসে আমাকে বলবে যে সে আলোচনার পর থেকে আলহামদুলিল্লাহ আমি আমার ওয়াইফের সাথে বদমেজাজি কমাই দিছি, আমার সহকর্মীদের সাথে বদমেজাজি কমাই দিছি, একটু হলেও পরিবর্তন করেছি, আমি ফিল করছি। এই চ্যালেঞ্জ দিবেন তো ইনশাআল্লাহ?
যারা এটা জানাতে পারবেন আমাকে, আমি নিজে হাতে তাদেরকে যদি আল্লাহ বাঁচায় রাখেন আমি এসে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। এমদাদ ভাইয়ের কাছে তথ্য দিবেন আপনারা, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ওয়াজ শুনলাম আর নিজের কোনো পরিবর্তন হয় কি লাভ হলো ভাই? দুইটা মানুষের পরিবর্তন হওয়া উচিত। গত পরশুদিন দিনাজপুরে আলোচনা করেছি বউ শাশুড়ির উপরে। এক ভদ্র মহিলা বউ, তিনি শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ করলেন, অনেক বেশ হৃদয় বিদারক একটা প্রশ্ন। তো ওইটার উত্তরে আমরা কিছু কথা বলেছি। প্রোগ্রাম শেষ করে মুফতি মনোয়ার ভাই, আপনি চিনেন, যাওয়ার পথে মনোয়ার ভাই আমাকে ফোন দিলেন, দিয়ে বললেন, ভাই উপস্থিত অনেক মহিলারা পর্দার মধ্যে থেকে আলোচনা শুনছেন, এর মধ্যে এক শাশুড়ি, তিনি বাসায় গিয়ে তার বৌমার সাথে তার অনেকদিন কথাবার্তা বলা বন্ধ, অভিমান রাগারাগি, তো তাকে জড়ায় ধরে সকল অভিমান ভুলে তিনি বলেছেন আমি আর তোমার প্রতি জুলুম করবো না। তো আমাকে উনি ফোন করে বললেন যে ওই ভদ্রলোক আবার কর্তৃপক্ষকে জানাইছে, জানায় বলছে যে আমরা আজকের ওয়াজের পরে পরিবর্তন করেছি। একজন মানুষের পরিবর্তন হলে এ পুরো আয়োজন সার্থক ইনশাআল্লাহ। আর যদি বলেন ওয়াজ শুনছি, কানসুক করে বাসা চলে গেলাম, ভাইরাল হুজুর দেখে চলে গেলাম, কোনো লাভ নাই ভাই, সময় নষ্ট। আল্লাহ তাআলা আমাদের কামলের তৌফিক দান করুন। দেন পুরস্কার দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম তোমার? আবু জর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। উস্তাদ মুহতারাম ফজিলাতুশ শেখ জুলফিকার আন-নাদভী হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন। অত্যন্ত সিনিয়র আলেম দ্বীন, অনেক প্রিয়ভাজন আমাদের সৈয়দ আবুল হাসান আলী আন-নাদভী রহিমাহুল্লাহকে যারা ধারণ করেন বাংলাদেশে, সেরকম বিরল ব্যক্তিত্বদের মধ্যে থেকে একজন। মুসলিম বিশ্বের যে গর্ব ছিল, ভারতবর্ষের গর্ব ছিল, সে আলী নদভী রহিমাহুল্লাহর অত্যন্ত অত্যন্ত প্রিয়ভাজন মানুষগুলোর মধ্যে থেকে একজন। আপনাদের এতদ অঞ্চলের কৃতি সন্তান ঢাকা থেকে আসছেন, উনি আলোচনা করবেন। আমি প্রশ্নোত্তরে যাব, তার আগে আমার একটা বিজনেস আছে, এটা করতে হবে, ট্যাবলেট বেচতে হবে। সেটা হলো, যেই মাদ্রাসার তরফ থেকে মাহফিল হচ্ছে, এই মাদ্রাসাটা খুব অভাবী মাদ্রাসা। আমি প্রথমবার মাহফিলে আসার পর আমাকে এমদাদ ভাই হাদিয়া দিয়েছেন কত? পনেরো হাজার না বিশ হাজার দিয়েছিলেন? আট হাজার দিয়েছিলেন। এটা গোমর ফাঁস হয়ে গেলে তার পাবলিক আমার টাকা দেবে না। আচ্ছা, তো আমি আমার পথ ভাড়াটা রেখে বাকি টাকাটা এই মাদ্রাসার জন্য দিয়ে গেছি আলহামদুলিল্লাহ। এটা আপনাদেরকে শুনেছি কেন? আপনাদেরকে এই জন্য শুনেছি যে এই মাদ্রাসাটাতে দেয়া দরকার, অভাবের মধ্যে থাকে এবং ভালো পড়াশোনা হয়, মুখলিস ভালো মানুষরা এটা নেতৃত্ব দেয়। এরকম জায়গা পাইলে খুঁজে খুঁজে দান করে আসবেন যে, কারণ এরকম জায়গা খুব বেশি যে অহরহ যেখানে সেখানে পাওয়া যায় এত সহজ না। এই জন্য এই মাদ্রাসার জন্য কিছু আপনাদের যার যতটুকু তৌফিক হলে আপনারা শরীক হবেন। ভাইরা যাবে ভেতরে, আমরা এর মধ্যে প্রশ্ন উত্তরটা চালাবো ইনশাআল্লাহ। শুরু করেন। আমাদের কই ভলান্টিয়ার ভাইরা দাঁড়ায় যান, কই ভলান্টিয়াররা কই আছেন? ঠিক করা আছে ভেতরে? যারা আছেন তারা দাঁড়ায় যান। আমি বলতেছি হচ্ছে না, দাঁড়াচ্ছে না।
আপনারা ভিতরে ঢুকে টাকাগুলো কালেকশন করে নেন।
দাঁড়ায় যান ভাইরা,
ঢুকে যান। এবং পরিচিত যদি আমাদের লোক থেকে থাকেন, মাঝে যদি ঢোকা সাইড থেকে সম্ভব না হয়, মাঝখান থেকে দাঁড়িয়ে একটু কালেকশন করে স্টেজে পাঠিয়ে দেন।
মহিলা প্যান্ডেলে
মহিলা
প্যান্ডেলে কালেকশন করে নেন। মহিলা প্যান্ডেলে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা কালেকশন করে নেন।
জি ভাই, আমরা প্রশ্নোত্তর চালাই নাকি? প্রশ্নোত্তর চলতে থাকুক, প্রশ্নোত্তর চলতে থাকুক। আপনারা মেহেরবানি করে সবাই সাধ্য অনুযায়ী শরীক হন, যার যতটুকু তৌফিক আছে মাদ্রাসার কল্যাণার্থে। এই মাহফিলের খরচও মাদ্রাসাই তো বহন করছে না, অতএব মাহফিল প্লাস মাদ্রাসার জন্য যতটুকু তৌফিক আছে আমরা নিজের মতো করে দান করে যে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমরা যদি আওয়াজ কম করি, ভেতরে ভেতরে কাজ করি, তাহলে আমরা আলোচনা চালাতে পারবো। বিসমিল্লাহ। আমার সময় একেবারেই কম, আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিব। বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, ভাই একটু আওয়াজ করেন না। বেধর্মীর বাড়িতে খাইয়া কি খাওয়া কি জায়েজ আছে? বেধর্মীর বাড়িতে খেতে গেলে বিসমিল্লাহ বলা যাবে কিনা? ভাইরা আমার, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, যে কোনো ধর্মের অনুসারী, তাদের বাড়িতে বা তাদের আহ্বানে আপনি যদি কোনো খাবার খান, সেটা জায়েজ হবে যদি খাবারটা হালাল হয়। আপনি কোথায় খাচ্ছেন, কার বাড়িতে খাচ্ছেন, এটা দেখার বিষয় না, বিষয় হলো কি খাচ্ছেন। আপনি যদি মসজিদের ইমাম সাহেবের বাসায়ও খান আর খাবারটা হারাম হয়, তাহলে ওইটা খাওয়া কি হবে? হারাম হবে। আর যদি একজন ভিন্ন ধর্মের মানুষের বাড়িতেও খান কিন্তু খাবারটা কি হয়? হালাল হয়, তাহলে ওইটা খাওয়া আপনার জন্য কি হবে? হালাল হবে। আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি। দেখার বিষয় যে কি খেলেন, কোথায় খেয়েছেন, কার হাতে খেয়েছেন, এটা ইস্যু না। ইস্যু হলো কি খেলেন, খাবারটা হালাল কিনা, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু। এরপরে প্রশ্ন হলো, চুল কলপ করার বিষয়ে আমার প্রশ্ন। আমার বয়স পঞ্চান্ন বছর, আমার চুল সব সাদা, আমি কলপ করি, এ বিষয়ে কিছু বলুন। যাদের চুল বা দাড়ি সাদা হয়ে গেছে, অল্প বয়সও হতে পারে, অনেক বয়সও হতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, গায়রু হাযা শাই, তোমরা তোমাদের চুল এবং দাড়ি যে সাদা হয়ে গেছে এটাকে তোমরা পরিবর্তন করো, অর্থাৎ এই সাদা ভাবটাকে দূর করো অন্য কোনো কালার দিয়ে। তবে ওয়াজান্নিবুস সিওয়াদ, কালো কালার এটা পরিহার করবে। অতএব কালো কলপ ব্যবহার করা যাবে না। আপনি মেহেদির কালার দিতে পারেন, অন্য কোনো কালার দিতে পারেন। এমনকি বাজারে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায়, টিউব মেহেদি পাওয়া যায়, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। একসময় আমরা বলেছিলাম যে ওইগুলো ব্যবহার করা যায় না। আমাদের ধারণা ছিল বাজারে যে মেহেদি আছে এই মেহেদি ব্যবহার করলে আমাদের ত্বকের উপরে আলাদা একটা স্তর বা লেয়ার পড়ে যায়। এই জন্য দেখবেন যে হাতে মেহেদি টেহেদি দিলে অনেক সময় ওইগুলা খোসার মতো, চামড়ার মতো পড়ে যায়। তো আমরা মনে করতাম যে ওইটা আলাদা কোনো লেয়ার বা স্তর পড়ে যার কারণে ওযু হবে না। কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আরো বিস্তারিত পড়াশোনার পর, গবেষণার পর আমরা জানতে পারলাম যে না, এ বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা জানিয়েছেন এটা কোনো আর্টিফিশিয়াল মেহেদিতে আলাদা কোনো লেয়ার পড়ার কারণে হয় না, বরং সেখানে অ্যাসিড জাতীয় কেমিক্যাল থাকে। এই কেমিক্যালটা কোনো জায়গায় একটু বেশি পড়লে ওইটা যেখানে পড়ে আমাদের চামড়ার উপরে একটা পাতলা লেয়ার থাকে, ওই যে ইয়ের উপরে আপনার খেজুর বিচের উপরে যেরকম পাতলা সাদা লেয়ার থাকে ওইরকম, তো ওই অ্যাসিডটা বেশি পড়লে ওখানে চামড়াটা খসে পড়ে যায়, এটা আলাদা কোনো লেয়ার না। বিধায় বাজারে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করাও জায়েজ আছে, কিন্তু চুল বা দাড়িকে কালো করা জায়েজ নাই, কালো কালার দেওয়া জায়েজ নাই। মেহেদির কালার ব্যবহার করবে বা অন্য কালার ব্যবহার করবে। আমার ছোট বাচ্চারা খুব রাগ করে বা জেদ করে, কি আমল করলে ভালো হবে জানালে উপকৃত হব। আলহামদুলিল্লাহ, বিষয় তো আলোচনার মধ্যে চলে আসছে। বাচ্চারা যদি খুব বেশি রাগ করে তাহলে সেক্ষেত্রে প্রথমত তাদেরকে গেমস, ভিডিও গেমস, মোবাইলের ডিভাইস ইত্যাদি, ট্যাব টুব ইত্যাদি এগুলো থেকে দূরে সরানো এক নম্বর কাজ। শারীরিক ব্যায়াম হয় এরকম খেলাধুলায় তাদেরকে অভ্যস্ত করে, এটা হলো প্রাথমিক কাজ। এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। অনেক মা বাবা আছে বলে না মোবাইল না দিলে খায় না। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তিন বছরের একটা বাচ্চা দিছে, কই আমরা তো মোবাইল দেই না। না খাইলে না খাবে, মোবাইল দিবেন না, মরে যাবে না ইনশাআল্লাহ, মরণে তো সোজা না। মা বাপরা মনে করে না না খাইলে শেষ হয়ে যাবে, আর দু চার দিন না খেলেও কিছু হবে না ইনশাআল্লাহ। আপনি ওকে মোবাইল দিবেন না। এখন মুশকিল হলো ওকে মোবাইল না দিয়া তো উপায় নাই, কারণ আপনি নিজে সারাদিন ভূতের মতো মোবাইল টিপবেন। আপনি সারাদিন মোবাইল টিপবেন আর ওরে বলবেন আব্বু মোবাইল টিপতে হয় না, মোবাইল দেখতে হয় না, ইউটিউবে আজে বাজে জিনিস দেখবেন, বাচ্চা আসলে আসতে সরাই ফেলবেন। তখন ও বুঝে যে মোবাইল দেখার ভিতরে জগতের সকল কল্যাণ নিহিত আছে, আমার মা আমার বাবা আমাকে সেটা থেকে দূরে রাখার ষড়যন্ত্রে লিপ্ত আছে, বিধায় যে কোনো মূল্যে ইহা আমাকে দেখিতেই হইবে। বাচ্চাকে আপনি ওয়াজ করে নসিহত করে মানুষ করতে পারবেন না। বাচ্চারা নসিহত শুনে মানুষ হয় না, ওরা দেখে মানুষ হয়। বাচ্চারা শুনে শিখে না, তারা দেখে শিখে। ঘরে ঘরে এই রোগের রোগী আজকাল। বাচ্চারা ক্রেজি, বদমেজাজি। এই বদমেজাজ থেকে দূরে সরানোর জন্য বাসায় নিজেরা মোবাইলের নিয়ন্ত্রিত ব্যবহার করেন, সারাদিন মোবাইলের ভিতরে ডুবে থাকেন না। আপনি সারাদিন টিপবেন আর বাচ্চারা টিপতে দিবেন না, এটা হবে না, বাচ্চা মানবেন না। নিজে বাঁচেন, ওকেও বাঁচান, খেলাধুলাতে অভ্যস্ত করেন। এক। নাম্বার দুই, তার বদমেজাজ দূর করার জন্য সুন্নাহসম্মত আমল হিসাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির